আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ আজকে রাত্রিবেলা আমরা চলে আসছি বৈশাখী মেলা। তো আমি, আমার আম্মু আর আমার দেবর আমরা তিনজন চলে আসছি বৈশাখী মেলা। আর এসেই দেখি নাচ শুরু হয়ে গেছে। একটা পিচ্ছি পোলা নাচ করতেছে, আর পিচ্ছি পোলাপান নাচ করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই পিচ্ছি পোলার নাচ দেখার পর একটা পিচ্ছি মেয়েও চলে আসছিল নাচ করতে। আমি কিন্তু ওইটাও আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর বেশি একটা নাচ শেয়ার করতে পারি নাই, কিন্তু আমরা অনেকগুলো নাচই দেখছিলাম। আর চেয়ারের মধ্যে বসে বসে দেখছি তো, আর এত ভিড় ছিল যার কারণে আপনাদের সাথে সবগুলো নাচ আমি শেয়ার করতে পারি নাই। আর এখানে দেখেন দোলনা, দোলনায় উঠছে বাচ্চাগুলা আর দোলনা খাচ্ছে, আর ওইদিকে হলো পিছলা খাচ্ছে আমরা বলি, আর এটাকে কি বলে আমি সঠিক জানি না। আর দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ আমার মনে হয়। মানুষের ভিড়ে এত বেশি গরম লাগতেছিল কি আর বলবো। তো আমার দেবর একটু ঘুরে ঘুরে আমার জন্য ভিডিও করে দিল, আর আমরা, আমি আর আমার আম্মু হলো বসে বসে নাচ দেখতেছিলাম। আর কালকে নাকি এটা এইখানে একটা নৌকো ছিল, তো নৌকায় যারা যারা উঠছে ওই নৌকা ছিঁড়ে পড়ে গেছে, এই জন্য নৌকাটা বন্ধ আছে। ওই নৌকা, নৌকাকে কি বলে আমি তাও জানি না, কারণ আমি মেলায় তেমন যাই নাই। ছোটোবেলা একবার গেছিলাম, এরপর মনে হয় না আর আমি গেছি। তো এই ফার্স্ট মানে বড় হওয়ার পর এই ফার্স্ট আসলাম মনে হয় মেলায়, এজন্য আমি অনেক কিছুই জানি না আর বুঝিও না। আর এদিকে দেখেন কি করতেছে আমি তাও জানি না। আর এত মানুষ, গরমের চোটেই বাঁচতেছিলাম না। আর এখানে একদম একদম বড় যে দল আছে ওই দল নিয়ে চলে আসছে নাচার জন্য। তো ওরা নাচ করতেছে, ওদের নাচটাও মোটামুটি সুন্দর হয়েছিল, কিন্তু পিচ্চিগুলার নাচ আরও বেশি সুন্দর হয়েছিল। তো আরও একদল কিন্তু পিচ্চিরাও নাচ করতেছিল, কিন্তু ওইটা আমি শেয়ার করতে পারি নাই, কারণ আমার দেবর তখন এক জায়গায় ঘুরতে গেছিলো। এক জায়গায় বলতে এই মেলার ভিতরেই অন্য একটা জায়গায় গেছিলো আমার জন্য ভিডিও করার জন্য, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এই ঘরটার দুই পাশে দেখেন দুইটা কলা গাছ আছে, একটা গাছের কলা কিন্তু পেকে গেছে, গরমের চোটে মনে হয় পেকে গেছে আম্মু বলতেছে। আর এই যে খেরের মানে খড়কুটার একটা যে ই আছে, কি বলে এটা তাও আমি জানি না, হ্যাঁ এগুলা কোত্থেকে যে আনছে। এটা কিন্তু একটা শহর, শহরের মধ্যে কিন্তু এভাবে ওরা সাজাইছে, সাজানোর পর এই অনুষ্ঠানটা করতেছে। তো আমরা অনেকক্ষণ নাচ দেখার পর যারা নাচ দেখায় তারা হলো বিরতি দিচ্ছে, এই জন্য আমরা একটু বের হলাম, কিছু খাওয়া দাওয়া করবো তাই। আর আম্মুরে আমি ধইরেই রাখছি, কারণ যদি না ধইরা রাখি এত মানুষের ভিড়ে হারাই ফেলবো, এই জন্য ধরে রাখছিলাম। আর আমার দেবর আমাদের পিছনে থাইকে আমাদের ফলো করছিল, কারণ আমরা দুই মাঝই একটু অন্যরকম, অনেক কিছু বুঝি না। তো চলাফেরা করতে পারি না একা একা, এই জন্য একটু ফলো করতেছিল, কারণ কখন হারায় যায় বলা তো আর যায় না এত মানুষের ভিড়ের মধ্যে। আর প্রচুর পরিমাণ গরম লাগতেছিল। তারপর চলে আসলাম ফুচকার দোকানে। এখানে ফুচকা, পুরি, তারপর হলো চটপটি এইসব বিক্রি করে। তো আম্মু বলতেছে যে কি খাবা, তো আমার তো ফেভারিট হলো ফুচকা। আমি বললাম যে আমি তো অবশ্যই ফুচকা খাবো। তো আম্মু বলতেছে যে আমি ফুচকা খাবো না, আমি চটপটি খাবো। আর আমার দেবর বলতেছে আমি ফুচকা চটপটি কিছুই খাবো না, আমি হলো পুরি খাবো। সে হলো পুরি পাগল, মানে ওরে যত পুরি দিবেন ততই ও খাইতে পারবে, এত মজা করে পুরি খায়। ও যত পুরি খায় ভাতও মনে হয় এত বেশি খায় না, এত পুরির জন্য পাগল। তো আমি এই দোকানের ফুচকাটা খাইছিলাম, আমার কাছে তেমন একটা মজা হয় নাই, মোটামুটি আর কি হয়েছে। তবে চটপটি খাইছিলাম, চটপটিটা অনেক বেশি মজা হয়েছিল,
আর ফুচকাটা একটু কমই মজা হয়েছে। আপনাদের ভাই একবার আমার ফুচকা খাওয়াইছিল, এত মজার ছিল এই ফুচকা ওলারে আমি এখন খুঁজি পাই না, কই যে চলে গেছে, কইও যায় নাই, সে এই এরিয়ার মধ্যেই আছে, হয়তো আমার সাথে দেখা হয় নাই। তো ফুচকা যেমনই হোক না কেন আমার অনেক পছন্দ, হয়তো বা মজা একটু কম হয়েছে, তাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে ফুচকা খাইতে। আমার যদি কয়েকটা জিনিস দেয়, যেমন পুরি, সিঙ্গারা, সমোচা, এগুলা দেওয়ার পর যদি ফুচকা দেয় আমি ফুচকাটাই নিব। তবে আমার কাছে হালিম, চটপটি, ঝালমুড়ি এগুলো সবই ফেভারিট। তো আমার দেবর আমারেও বলতেছিল পুরি খাওয়ার জন্য, আম্মুরে বলতেছিল পুরি খাওয়ার জন্য, আমি পুরি খাই নাই, আম্মু খাইছে। আর এখানে চলে আসছি মুড়ি খাওয়ার জন্য, কারণ ফুচকা খেয়ে আমি তৃপ্তি পাই নাই, তাই একটু মুড়ি খেয়ে নিলাম। মুড়িও কিন্তু আমার অনেক ফেভারিট। আর এখানে মুড়ি বিক্রি করতেছে হলো বট ভাজা দিয়ে, তাই আমি খাইলাম। আর এত মজা হয়েছে মুড়িটা, কি আর বলবো, মুড়িটাই সবচেয়ে বেশি মজা হয়েছে। তো মুড়িটা খাইয়ে আমি অনেক মজা পাইছি, তাই ভাবছিলাম আরেকবার খাবো। এখন ভাবলাম যে পেট ভরে গেছে, আরেকবার খাইলে আমি যাইতেই পারবো না এখান থেকে, তাই আর খাইলাম না। তো ভিডিওটি কিন্তু আমি আর বড় করব না, কারণ আমরা এইখানে খাওয়া দাওয়া করার পর বাড়িতে চলে যাব, কারণ প্রচুর গরম আর অনেক রাত হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি করে বাড়ি যাইতে হবে, এই জন্য চলে যাব। এদিকে আমার দেবরেরও শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, গরমের কারণে সবই একটু অস্থির ছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর এখনই আমি চলে যাব। তো এরপর কিন্তু আমি আর ভিডিও করি নেই। আর পুরোটা ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।